হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ সকাল সকাল এই যে গাড়ি নিয়ে, আর এই দেখো বড় আছে, আমরা বেরিয়ে গেছি। কিসের জন্য বেরিয়েছি গো বলো?
এই ঝোলাটা আমি মনে করছি।
হ্যাঁ, আমরা কিসের জন্য বেরিয়েছি বলো?
ফুল ভাঙতে।
ফুল ভাঙতে বেরিয়েছি।
লে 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 ঝোলা।
তো এখন দেখো ফুল ভাঙতে বেরিয়ে, ফুল তো আমরা ভেঙেইছি, এই যে এই মানে ক্যারিটার মধ্যে ফুল আছে, অনেকটা ফুল ভেঙেছি। তো রাস্তায় যেতে যেতে দেখো কি দেখেছি, এই দেখো কত, দেখো এই দেখো ওপরে তাল গাছ, এই যে ওপরে তাল গাছ। আর এখন পেয়ে গেছি আমরা, আমরা অনেক কটা পেয়েছি, এই যে তুলেছি। এইটা রেখে দাও, এই কাঁচাটা। এই দেখো পাকা পাকা এইগুলো পেয়েছি। তখন এই যে কিসে নিয়ে যাব সেই ব্যবস্থা চলছে, ভরছে বর এখন ব্যাগে।
ধর।
এই দেখো ভরো ভরো। আর নিচে প্রচুর তাল পড়ে আছে, কিন্তু ওই দিকে তো আর যেতে পারছি না। এই দেখো কত পড়ে আছে, ওই যে অনেক অনেক পড়ে আছে ওইদিকে। একটু আগে এক জায়গায় ফুল ভাঙতে গিয়ে কি হয়েছিল আমার সাথে বলো? যে কথাটা বলতে যাচ্ছিলাম যে এরকমই এক জায়গায় রাস্তার ধারে আমি কিন্তু ফুল এই কালারের এই ফুলই পাড়তে গিয়ে আমাকে কিন্তু কি ধরেছিল,
জোকে।
আমাকে কিন্তু জোঁক ধরে নিয়েছিল, একেবারে পায়ে বসেছে আর একদম কুটকুট করছে। আমি বুঝতেও পারিনি, কারণ আমার কোনো দিন হয়নি ওরকম। তারপরে দেখছি যে রক্ত খাচ্ছে, রক্ত বেরিয়ে গেল। মানে ওটাকে আমি ভয় পেয়ে গেছিলাম, তো ওকে বললাম যে ফেলে দাও, তো ও ফেলে দিল। তারপর দেখছি যে ওরে বাবা রক্ত বেরোচ্ছে, মানে রক্ত খাচ্ছিল। তো লাইফে ফার্স্ট আমাকে জোঁক ধরেছিল, খুব ভয় পেয়েছি। এই যে কটা ফুল পারলাম এখান থেকে, অনেক ফুল এই গাছটায়।
লে।
এই যে আমাদের ফুলটা দেখো, দেখাই দেখি একটু। এই যে অনেক আছে, দেখা যাচ্ছে না, বাড়ি গিয়ে ভালো করে ঢেলে দেখাবো।
ঢেলে দেখা
না ওইদিকে ধুবো, চলো। দেখো কত সুন্দর গ্রামীণ অঞ্চল। হ্যাঁ গ্রামীণ, গ্রামীণ, যাই হোক আমি বলতে পারছি না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গ্রামীণ অঞ্চল,
গ্রাম অঞ্চল একই ব্যাপার।
গ্রাম অঞ্চল।
এদিকটা দেখ।
এই যে সুন্দর। আসলে আমাদের গরিব মানুষ, কমা ফোন, তাই খুব একটা ভালো বুঝতে পারবে না। ভালো ফোন হলে, দামি ফোন হলে ভালো আসতো, আরও সব কিছু ভালোভাবে দেখাতে পারতাম।
মাটির ঘরটা দেখ,
হ্যাঁ
একটা মাটির ঘর।
হ্যাঁ, আর এই দেখো মাটির ঘর। এখন তো অনেকেই আছো যারা হয়তো মাটির ঘর দেখতে পাও না। আমাদের এদিকে দেখো মাটির ঘর। এটা আমাদের এদিকে না, মানে অনেকটা দূরে ভেতরের দিকে, যাই হোক আমাদের ওইদিকে নেই না। এই যে কত ফুল গাছ। আমরা বেরিয়েছিলাম মেন কারণ আমাদের ফুল গাছের জন্যই, মানে ফুলের জন্য বেরিয়েছিলাম।
ফুল ভাঙবি?
বাবু বাবু ফুল হলো এমনই একটা লোভের জিনিস, যেখানে দেখবা মানে কেমন একটা হয়ে যায় ফুল দেখে। তো যাই হোক, ওই ওপরের ফুলটা পারবো। তো চলো টাটা, ওই যে বর ওখানে পারছে, আমি এখানে নেব কটা। তো চলো। দারুণ লাগলো। সকালবেলায় এসেছি, দেখো এই দেখো কিরীটেশ্বরী মন্দির, এই যে পুরো মন্দিরের এলাকাটা দেখো এই যে। আর আমার পেছনে আছে বর, ওই যে এখানে আমরা মুখ ধুবো ওই ট্যাঙ্কিতে। এই দেখো কলগেট বিরাস আমরা সঙ্গে করে নিয়ে এসেছি, এই দেখো এই যে কোলগেট লাগিয়ে দিয়েছে। তো এখানে আমরা চা খাবো, দিয়ে বাড়ি যাবো। তো তোমাদেরকে একটা মন্দির দেখাচ্ছি, দেখো এই দেখো এই মন্দিরটা দেখো, কিরীটেশ্বরী মায়ের মন্দিরের পেছনে, এই যে এটা মন্দির, ওই মন্দিরের পেছনে দেখো বাবা কত পুরনো দেখো। ওই যে ওই মন্দিরটার কাজ চলছিল কদিন আগে, এখন বোধহয় কাজ হয়ে গেছে কমপ্লিট। আর ওই মন্দিরটাও হয়তো হবে। এই যে এটা দেখো মন্দির, আর এই মন্দিরের পেছনে যেই মন্দিরটা, পুরনো মন্দিরটা দেখালাম, ওই যে ওইদিকে মন্দিরটা দেখতে পাচ্ছ। এত সুন্দর, সকালবেলায় আরও বেশি ভালো লাগছে। আর ওই বটগাছে প্রচুর পাখি, সব পাখিদের কিচিরবিচির হচ্ছে। কি আছে গো, বাজ নাকি? হ্যাঁ বাজ পাখি, বিশাল বড় বড় তো গো। বক, গাছের অত ওপরে বক থাকে? প্রচুর বাসা আছে গাছের ওপরে, আমরা দেখতে পাচ্ছি, মানে ফোনের ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে না।
এই যে এই মন্দিরের দেখো কাজ সম্পূর্ণ হয়েছে। মন্দিরের ভেতরে এখনো ঠাকুর বসানো হয়নি। এই যে কিরীটেশ্বরী মন্দির, এই মন্দির চত্বরটা দেখো কত সুন্দর বানিয়েছে। এখন বাজে 4:45, মানে 4:45। এখন দেখো কত সুন্দর লাগছে। আর রাতে বৃষ্টি হয়েছে বলে দেখো চারিদিকে জল কাদা। এই যে ওর মুখ ধোয়া হয়ে গেল, এবার আমি মুখ ধুবো। ওপরে প্রচুর প্রচুর বাসা।
বক দেখিস, বকের বাসা দেখ।
না ধরো, এবার আমি যাব মুখ ধুতে।
এটা কি 51 পিঠের একটা পিঠ না?
হ্যাঁ,
মা কিরীটেশ্বরী মন্দির 51 পিঠের একটা পিঠ এখন বন্ধ আছে।
তুমি কটা দেখেছো এখানে পিঠের মধ্যে?
8-9টা হবে মনে হয়।
8-9টা হবে।
এটা মন্দিরটা কখন খুলবে?
দেরি আছে।
এখনো খোলেনি মন্দির। মা কিরীটেশ্বরী মন্দির তালা মারা। এটা কীট পড়েছিল, তাই এর নাম হচ্ছে মা কিরীটেশ্বরী মন্দির। কি সতীর কীট পড়েছিল না?
আচ্ছা দাদু, এইটা অরিজিনাল না এইটা, মানে কোনটাতে আসল জিনিস আছে, এইটা না এটা?
লেখা আছে এখানে, আছে কিরিট, আদি মন্দির, পঞ্চমন্দির, গুপ্ত মন্দির, তিনটে মন্দির।
আসল কোনটা? আসল এইটা।
এই তো লেখা আছে। হ্যাঁ।
আচ্ছা দেখলে, আমি বলি কিন্তু তোমরা বলো এইটা।
A few moments later.
করলাম কিরীটেশ্বরী মন্দির থেকে, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এই হচ্ছে, যারা যারা চেনো না দেখে নাও, এই হচ্ছে গুপ্ত মন্দিরের রাস্তা। এই যে এই রাস্তা দিয়ে চলে যাবে সোজা, গুপ্ত মন্দির আছে ভেতরে, ওই যে গুপ্ত মন্দিরের ঘাট, ওইখানেই মন্দির। তো এখন আমরা বাড়ির দিকে চললাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এসেছি এখন মায়ের কাছে, শ্মশান মায়ের কাছে। এখন বাজছে এই 5টা, 5:30 হবে, যাই হোক। এই যে দেখো পুরোটাই ভিজে একবারে, চারিদিকে জল। আর আমাদের গঙ্গার জল কতটা বেড়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। কিছুদিন আগে এসেছিলাম, আমি ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা হয়তো দেখেছো অনেকজনে। তো তখন কিন্তু অনেক মানে কম জল ছিল, জলটা অনেক নিচে ছিল। এখন দেখো কতটা বেড়ে গেছে বাবা। ঘাটটাকে বাঁধিয়েছে এইভাবে করে চট দিয়ে, দেখো কত জল বেড়েছে বন্ধুরা।
জল অনেক বেড়ে গেছে, তো একটু জল মাথায় ছিটিয়ে একটু মাকে ফুল দিব। একটু জল নিয়ে যাই, ফুলে ছিটাবো।
এই দেখো আমার বউ, এই দেখো আমাদের মা শ্মশানকালী মা।
একটা একটা ফুল মায়ের পায়ে ছুরি দেখি। হ্যাঁ মা, আরেকটা দিই। যাক, ঠিক জায়গায় গিয়ে বসেছে, দেখ কত সুন্দর। জয় মা। এগুলো রাখি।
ক্যারিটা নিয়ে আয়।
চলো সবাইকে এখনকার মতো টাটা, আর সবাইকে গুড মর্নিং।